ভিভো আবারও ফিরেছে তাদের নতুন five G smartphone Vivo V fifty নিয়ে। ডিজাইন, ক্যামেরার পারফরমেন্স তিন দিক দিয়ে ভিভো চেষ্টা করছে বাজিমাত করার, কিন্তু এই ফোনটা কি সত্যি আপনার টাকার উসুল তুলতে পারবে? চলুন আজকে ভিডিওতে দেখে নিই একদম বিস্তারিত রিভিউ। তো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে শুরু করি বক্স আনবক্সিং থেকে। তো বক্স খুললে প্রথমে পেয়ে যাবেন আপনার Vivo V fifty five G ফোনটি, তারপরে একটি সিলিকন কভার এবং টাইপ সি এর কেবল, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, সিম এজেক্টর টুল এবং কিছু ডকুমেন্ট। প্রথম দেখাতে ফোনটির লুক এবং ফিনিশিং নজর কাড়ে। চলুন এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে six point seventy seven inch F H D plus AMOLED display, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং এইচডিআর টেন প্লাস সাপোর্ট, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস। ভিডিও দেখা, গেম খেলা বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিংয়ের সব কিছু দুর্দান্ত অভিজ্ঞতা পাবেন। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। ক্যামেরা সেট আপ, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা সেন্সর এবং সামনে পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। জিস অপটিক্স এবং আরও লাইটিং ফিচার কারণে ফটোগ্রাফিতে দারুণ ফলাফল পাওয়া যায়। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। হার্ডওয়্যার, এতে প্রসেসর ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon seven G three, RAM চার জিবি পেয়ে যাবেন, বারো জিবি পেয়ে যাবেন এবং স্টোরেজ পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি। দৈনন্দিন ব্যবহারের এবং মিড লেভেল গেমিং ফোনটি থ্রো পারফরমেন্স প্রদান করে, তবে হাই এন্ড গেমিং কিছুটা ল্যাগ অনুভব হতে পারে। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এতে ব্যাটারি ইউজ করা হয়েছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং, একবার চার্জ পুরো দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং মাত্র তিরিশ মিনিটে একশো পার্সেন্ট চার্জ দেখতে পারবেন। এবং সফটওয়্যার নিয়ে কথা বলা যাক। অ্যান্ড্রয়েড ফিফটি ভিত্তিক ফানটাচ ওএস ফিফটি, তিন বছর ওএস আপডেট এবং চার বছর সিকিউরিটি প্যাচ। এতে কমন কিছু feature: in display fingerprint sensor, face unlock, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইন রেটিং জল এবং ধূলিকণা থেকে সুরক্ষা রাখবে। তবে ফোনটি তিন point five millimetre headphone Jack এবং মেমোরি কার্ড স্লট নেই। চলুন এবার সুবিধা সমূহ নিয়ে কথা বলা যাক। এতে ভালো দিক হচ্ছে প্রিমিয়াম ডিজাইন, উন্নত মানের ক্যামেরা পারফরমেন্স, দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ, ফাস্ট চার্জিং এবং আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন রেটিং। অসুবিধা বা বা কিছু খারাপ দিক, মেমোরি কার্ড স্লো অনুপস্থিত, five point five millimetre headphone Jack নেই, হাই এন্ড গেমিং পারফরমেন্স কিছুটা কম। যদি আপনি একটা প্রিমিয়াম লুকিং, ভালো ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি সহ একটি mid range five G phone খোঁজেন, তবে Vivo V fifty five five G হতে পারে আপনার জন্য একটি চমৎকার পছন্দ। তবে হাই এন্ড গেমিংয়ের জন্য কিছুটা বিকল্পও না হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।